দুপুরে রান্নাবান্নার আয়োজন চলছে। এখানে বটবটি রান্না করব আমি, আর হচ্ছে ছুরি মাছ ভুনা করব। এটাকে ছুরি মাছ বলে, কে কে চিনেন আমাকে কমেন্টে জানাবেন। আজকে ছুরি মাছটা আমি কীভাবে ভুনা করি সেটা আপনাদের দেখাবো। এখানে ছুরি মাছ নিয়ে নিলাম, আর হচ্ছে ছুরি মাছ যা দিয়ে আমি রান্না করব তা আমি ভালো করে পাটায় বেটে নিলাম। এখানে অল্প কয়টা জিরা, রসুন এবং অল্প কয়েকটা শুকনো মরিচ। আমার মনে হলো আজকে আমি শুকনো মরিচ বাটা দিয়ে রান্না করব। আর সরিষার তেল, সরিষার তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সব দিয়ে দেবো। যেরকম পেঁয়াজ কুচি, এটা ভালো করে ভেজে নিব। এটা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দেব। এটা লাল লাল করে একটু ভাজা হয়ে গেলে তারপর আমি মশলাগুলো দিব, তার আগে না, কারণ কাঁচা কাঁচা পেস্ট থাকলে সেটা ভালো লাগে না খেতে। তার জন্য আমি ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে মশলা বাটাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা আমি ভালো করে আবার তেলের মধ্যে ভেজে নিব। আমার মশলা যেন না পুড়ে যায় এর জন্য আমি অল্পখানিক পানি দিয়ে দিলাম। এখানে হলুদ এবং লবণ দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষায় নেব। যেহেতু আমি মরিচ, শুকনো মরিচ বেটে নিয়েছি সেহেতু মরিচগুলো দিলাম না। এই যে পানি দিয়ে ভালো করে আবার কষায় নেব। ভালো করে কষানো হয়ে গেলে তেল উঠলে তখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে কষায় নেব আবার। এই ছুরি মাছটা খেতে অনেক মজা, শীতকালে বিশেষ করে। আর বেশি দিন নাই শীত আসতে, অল্প যেরকম এক দুই মাস পরেই শীত আসবে, তখন কিন্তু এই ছুরি মাছটা খেতে অনেক বেশি মজা লাগবে। এখনও খেতে খারাপ লাগে নাই। এই যে আমার গাছে ভেন্ডি ছিল কয়েকটা, সেই ভেন্ডি আমি পাশে দিয়ে দিলাম। আর এই পাশে আমি বটবটি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমি যেভাবে বটবটি রান্না করি, পেঁয়াজ, তারপর রসুন আর হচ্ছে মরিচ, চিংড়ি মাছ, এটা ভালো করে ভেজে তারপর হচ্ছে বটবটিটা দিয়ে দিলাম। এই বটবটির উপরে আমি লবণ এবং হলুদ দিব, দিয়ে ভালো করে কষায় নিব। সুন্দর করে কষানো হয়ে গেলে তারপর এই বটবটিতে আমি পানি দিয়ে দিব। আমার বটবটি রান্না একটু পরেই শেষ হয়ে যাবে। পুরোপুরিটা দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত। এই যে আমার মাছ বোনাটা হয়ে গেছে, এই পাশে দেখেন কি সুন্দর, আর এই পাশে আমার বটবটি রান্না। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।